কুয়াশার চাদরে মরানো প্রকৃতি, চারিদিকে বিরাজ করছে শীতের আবহাওয়া। মাঠে মাঠে শোভা পাচ্ছে হলুদের এই বিশাল সমারোহ। সরিষা ফুলের সৌন্দর্য মুগ্ধ হয় সবাই। সরিষার এই ক্ষেত দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি হলুদ চাদর পেতে রেখেছে। হ্যাঁ, এটা সরিষা ফুলের ক্ষেত। শীতকাল আসলেই ফুটে ওঠে সরিষা ফুল। যেদিকেই চোখ যায় শুধু হলুদ আর হলুদ। কে না এই হলুদের সৌন্দর্য ভালোবাসে। আমি এখন দাঁড়িয়ে, এটা কুন্দুল গ্রাম। এই রাস্তাটা চলে গেছে কামারসন হয়ে। আমি এখানে দাঁড়িয়ে এই সরিষা ফুলের সৌন্দর্য স্বল্প সময়ে উপভোগ করছি। শীতের শিশির ভেজা সকালে ঘন কুয়াশায় চাদরে মরানো মাঠ জুড়ে কেবল চোখে পড়ছে সরিষার হলুদ ফুলের সমারোহ। শীতের শিশিরে ভেজা সকালে সরিষার ফুল, সবুজ গাছের ফুলগুলো শীতের সোনাঝরা রোদে ঝিকমিক করছে। এ যেন এক অপরূপ সৌন্দর্যের দৃশ্য। দেখে যেন মনে হচ্ছে প্রকৃতি সেজেছে এক হলুদ বরণ। ধন্যবাদ।